2024 সালের কোপা আমেরিকার নিজেদের শেষ ম্যাচ অর্থাৎ নিজেদের তৃতীয় ম্যাচে আগামীকাল সকালে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল brazil. নিজেদের গ্রুপ পর্বে দুই ম্যাচ থেকে 4 পয়েন্ট অর্জন করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল brazil. প্রথম ম্যাচে ড্রয়ের পর দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে 4-1 গোলে হারিয়েছে সেলেসাওরা। এখানে 4 পয়েন্ট নিয়ে বর্তমানে ডি গ্রুপের দ্বিতীয় স্থানে আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল brazil. ম্যাচে আগামীকাল সকাল 7টায় মাঠে নামবে কলম্বিয়ার বিপক্ষে। অন্যদিকে কোস্টারিকার বিপক্ষে brazil যদি জয় পায় তাহলে গ্রুপ চ্যাম্পিয়ন হবে brazil আর কলম্বিয়া হবে দ্বিতীয়। এখানে brazil যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়, সেখানে উরুগুয়ে যদি ড্র করে সেখানে সরাসরি চলে যাবে কোয়ার্টার ফাইনালে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল brazil. আগামীকাল শেষ ম্যাচে মাঠে নামছেন সেলেসাওরা। আপনার কি মনে হয় brazil বনাম brazil এর আগামীকাল ম্যাচে কে জিতবে?